বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে। পাকিস্তানি ডিজাইনের RIWAYAT ক্যাটালগসের খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এই ডিজাইনটা টোটাল দুইটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার RIWAYAT ক্যাটালগসের ফুললি কটনের ভিতরে। দেখেন এটা কাছে নিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার গলার নেকটা। গলার নেকটাও দেখেন খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে হবে। আর এটা হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা, নিচের লোয়ার প্যানেলটাও খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক একটা কটনের ভিতরে হবে। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা থাকবে। দেখেন ইয়েলোর ভিতরে হচ্ছে আপনার হোয়াইট কালারের কম্বিনেশন করা থাকবে, দেখেন ক্রিম কালারের ভিতরে। এটা হচ্ছে আপনার ওনার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, হালকা বাঙ্গি কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার বাইরে যে আপুরা অর্ডার করবেন অবশ্যই আমাদের কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর ঢাকার ভিতরে হচ্ছে শুধু আপনার ক্যাশ অন ডেলিভারি। খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের, এটা হচ্ছে আপনার RIWAYAT ক্যাটালগসের। দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। ওনার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল দুইটা কালার। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।